প্রদেশ কংগ্রেসের আদিবাসী সেলের প্রাক্তন সভাপতি প্রয়াত যদু মোহন ত্রিপুরাকে শ্রদ্ধার সাথে স্মরণ করল প্রদেশ কংগ্রেস। এদিন প্রদেশ কংগ্রেস ভবনে যথাযোগ্য মর্যাদায় সহিত পালন করা হল যদুমোহন ত্রিপুরার প্রয়াণ দিবস। উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সহ প্রদেশ কংগ্রেসের আদিবাসী সেলের নেতৃত্বরা। উপস্থিত সকলে এদিন প্রয়াত যদুমোহন ত্রিপুরার প্রতিকৃতিতে ফুল দিয়ে ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। এক সাক্ষাৎকারে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা জানান, প্রদেশ কংগ্রেসের আদিবাসী সেলের প্রাক্তন সভাপতি প্রয়াত যদুমোহন ত্রিপুরার প্রয়াণ দিবসকে যথাযোগ্য মর্যাদার সহিত পালন করা হচ্ছে। প্রয়াত যদুমোহন ত্রিপুরা রাজ্যের আদিবাসীদের কাছে জনপ্রিয় নেতা ছিলেন। আদিবাসীদের জীবন মান উন্নয়নের লক্ষ্যে তিনি কাজ করে গেছেন।
যদুমোহন ত্রিপুরা এই রাজ্যের আদিবাসীদের অবিসংবাদিত নেতা। রাজ্যের এক প্রান্ত থেকে এক প্রান্তে ঘুরে কংগ্রেস দলের হয়ে আদিবাসীদের তাদের মান উন্নয়নে, তাদের অধিকার, তাদের বিকাশে এক গুরুত্বপূর্ণ ভূমিকায় উনি ছিলেন। আজও রাজ্যের জনজাতি অংশের মানুষ, আদিবাসীদের মধ্যে উনি সমানভাবে প্রাসঙ্গিক। ওনার কথা স্মরণ করে আমরা আদিবাসী নেতৃত্বদেরকে সাথে নিয়ে আগামী 9ই আগস্ট আমাদের রাজ্যে আন্তর্জাতিক আদিবাসী দিবস আমরা উদযাপন করতে যাচ্ছি। তার প্রাক মুহূর্তে সমস্ত আদিবাসী নেতারা আজকে ওনার প্রতি তাদের শ্রদ্ধাঞ্জলি অর্পণ করে এই রাজ্যের আদিবাসীদের যারা ঠকিয়ে রেখেছে, আদিবাসীদের অধিকার থেকে বঞ্চিত করে রেখেছে এবং সমাজ গঠনে আদিবাসী নেতৃত্বদের, বিশেষ করে আঞ্চলিক দলগুলি, তাদের যে ভূমিকা, যা আদিবাসী সমাজকে উন্নয়ন বিমুখ করে সরকারের লেজুর বৃত্তি করতে যারা উঠে পড়ে লেগেছে, তাদের বিরুদ্ধে আদিবাসী সমাজকে গর্জে ওঠার জন্য আদিবাসী দিবসে আমরা সেই সংকল্প গ্রহণ করি।